আমার জীবনের এত অভাব নিয়ে আমি কি করে বেঁচে থাকব, এই ভাবনাই দিনের পর দিন আমায় ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। মানুষের জীবনে অভাব একটা অঙ্গ, যে কারোর জীবনেই থাকে। অতি বড় ধনী মানুষের জীবনেও অভাব থাকে, তা আমি জানি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো গাছটাকে একটু পরিচর্যা করতে লেগেছি। আমার পুতলিকা গাছটা প্রায় মরে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম এক গাছ ফুল দিত যে গাছটা, সেই গাছটা আজকে একদম জরাজীর্ণ হয়ে গেছে, তার অবস্থা খুব খারাপ। তো আমি ভাবছি যে তার প্রত্যেকটা ডাল কেটে যদি একটা বনসাই করা যায়, সেজন্যই তার প্রত্যেকটা ডাল কেটে একসাথে জড়ো করে আমি বাঁধার চেষ্টা করছি সকাল সকাল। তো জানি না গাছটাকে বাঁচাতে পারবো কি না, তবে ওর জন্য বড্ড মনটা খারাপ লাগছে যে গাছটা আমার এই অবস্থা হয়ে গেল। দেখো এইভাবে আমি বেঁধে রেখেছি, তো জানি না ও সুস্থ হবে কি না, বেঁচে থাকবে কি না। দেখো কটা মটর, মটর নয় এটা ছোলা, ছোলা দানা ফেলেছিলাম, তার থেকে গাছ হয়েছে। তো মাটি ছাড়া গাছ হওয়া খুবই শক্ত ব্যাপার, মাটি নেই এখানে, এতটুকু এতটুকু মগেই করতে হয়, কারণ টব এনেও লাভ নেই, বাড়িওয়ালার আপত্তি আছে সেই কারণেই। তো দেখো গতকাল রাতে ভুতুর বাবা একটা কুড়ি মালা এনে মা কালীকে পরিয়ে দিয়েছিল, আর আজকে কি সুন্দর ফুটে গেছে। তো ফ্রেন্ডস চলে এলাম রান্নাঘরে, আর দেখো ভুতুর বাবা বাজার করে নিয়ে চলে এসছে। আজকে একটু খাসির মাংস নিয়ে এসছে, আর সেটাই করব। আর মাছ নিয়ে এসছে, মাছটা ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো, যেহেতু সারা সপ্তাহ আর বাজার যাওয়া হবে না। আর এই যে সবজি কিছু নিয়ে এসছে, তো এগুলো ফ্রিজে গুছিয়ে রাখতে হবে। তো ফ্রেন্ডস রান্না বসিয়ে দিয়ে এক ফাঁকে চলে এলাম ছাদে। ভুতুর বাবা একটু বেরিয়েছে, আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে প্রচুর কাজ থাকে। আর জামা কাপড়গুলো আমি এক ফাঁকে মেলে দিয়ে যাই, তাহলে শুকিয়ে যাবে। ভুতুর বাবা চলে আসবে, তার জন্যও দেখি কিছু টিফিন বানাতে হবে। তো যাই হোক, সঙ্গে থাকো, আজকের পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থেকো। তো ফ্রেন্ডস তোমাদেরকে শুরুতেই বলছিলাম যে মাটি ছাড়া গাছ কিন্তু বাঁচানো খুব শক্ত ব্যাপার। গাছ লাগানো, গাছ লাগিয়ে তাকে বাঁচানো। আসলে এই কথাটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রেও অনেকটা প্রযোজ্য। তো সম্পর্কের ব্যাপারটা পরে বলছি, আগে বলে নিই গাছের ব্যাপারটা, যে গাছ কেন মাটি ছাড়া বাঁচে না। আসলে এখন অনেকেরই ফ্ল্যাট বাড়ি, আর ফ্ল্যাট বাড়িতে ওই টবে দু একটা করে গাছ লাগানো, আর সে গাছ হয়তো ঘরে থাকলে আমরা পরিচর্যা করি, দেখভাল করি, তখন হয়তো বেঁচে থাকে, কিন্তু আমাদের কাজের প্রয়োজনে এদিক ওদিক তো যেতেই হয়, তখন কিন্তু গাছগুলো একদম কী বলবো যত্ন না পেয়ে, জল না পেয়ে গাছগুলো কিন্তু মারা যায়। তখন সেটা কিন্তু খুবই একটা দুঃখের ব্যাপার হয়ে ওঠে। আসলে একটা গাছকে বাঁচিয়ে রাখার জন্য যেমন যথাযথ মাটি এবং জলের প্রয়োজন, তেমন কিন্তু প্রয়োজন যত্নেরও। এর একটাতেও যদি কিছুমাত্র ঘাটতি হয়, গাছ কিন্তু বাঁচে না। তেমনই সম্পর্কও কিন্তু একটা গাছ, সম্পর্কের গাছকেও বাঁচিয়ে রাখতে হলে কিন্তু সম্পর্কের যত্নের প্রয়োজন। যথাযথ যত্ন পেলে তবেই কিন্তু সম্পর্ক বেঁচে থাকে, সুন্দর হয়। তবে এই যত্ন কিন্তু উভয়ের দিক থেকেই থাকতে হবে। তো জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, আর এখন ঝটপট ঘরে চলে যাব, আর বাকি রান্নাটা গিয়ে শেষ করব, আর তোমাদের সঙ্গে বলবো অনেক অনেক কথা। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো ফ্রেন্ডস চলে এসেছি ঘরে, আর এখন একটু ঝটপট করে ভুতুর বাবার জন্য বানিয়ে নিচ্ছি গোলা রুটি, মিষ্টি মিষ্টি করে। ও গুড় দিয়ে খাবে যদিও। আজকে কি বানাবো কি করব কোনো কিছুরই ঠিকঠাক ছিল না, মাথার আজকে ঠিক নেই একদম, কোনো কিছু আগে থেকে ঠিক করা ছিল না
যে আজকে কি রান্না করব আর টিফিনই বা কী হবে, মানে কোনো কিছু আগে থেকে
একটু যদি ঠিক না করে রাখি না সব গন্ডগোল হয়। আর রবিবারে জানোই যে প্রচুর কাজ থাকে, তখন আরোই যেন সময়ের সঙ্গে পেরে উঠি না। তো যাই হোক, কোনো রকমে দুটো রুটি করে ওর জন্য রেখে দেবো, কারণ ও এসে নাহলে না খেয়েই এটা ওটা করতে শুরু করে দেবে, সেটা তো ঠিক হবে না। সেই কারণে একটু ওর জন্য বানিয়ে রাখছি। আর আমি আজকে খেয়ে নেবো পান্তা ভাত, কালকের পান্তা ভাত রয়েছে, সেই পান্তা ভাতটা আমি খাবো। তো যাই হোক, সঙ্গে থাকো আর কিন্তু তোমরা দেখতে থাকো, আর আমার কথাগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে সেটা জানিয়ে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। আর ভিডিও শুরুতেই একটা লাইক করো, ভিডিও ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, এটুকুই বলবো। তো দেখো রুটি কিন্তু একদম তৈরি,
আজকে মাথা গন্ডগোল হয়ে গেছে। তো যাই হোক, যাই রান্না করছি সেগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রান্না করছি একটু মাটন, আর রান্না করছি হচ্ছে গিয়ে একটু পুঁই পাতার বড়া, আর করব হচ্ছে একটু চাটনি। তো চলো দেখাই।
তো দেখো আজকে করছি টমেটোর চাটনি।
তো তার জন্য টমেটো কেটে নিয়েছি, আর খেজুর কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিশমিশ, একটু কাজু দিতে হয়, কাজুটা আজকে নেই ঘরে, খুঁজে দেখলাম কাজু নেই। আর এইদিকে তো জানোই মাংসটা করব, আর এইদিকে পুঁই পাতার বড়া করার জন্য আমি রেডি করে রেখেছি সব কিছু দিয়ে।
তো বড়াটা আমি কিন্তু মেখে নিয়ে এবার করে নিচ্ছি। প্রথমে বড়াটা করে নেব, তারপরে করে নেব চাটনিটা, তারপরে বসিয়ে দেবো মাংসটা। আর দেখি আর একটু ভেজ ডাল করারও খুব ইচ্ছে আছে, দেখি কি করি, কারণ মাটনটা ভূতু আবার ততটাও ভালো খায় না, তখন ওরা আবার খেতে একটু সমস্যা হবে, সে কারণে একটু ভাবছি অল্প করে একটু ডাল করব। তো ফ্রেন্ডস, মানুষ বলে যে মেয়েরা নাকি সবসময়ই শ্বশুরবাড়ির নিন্দা করে, কিন্তু এই কথাটা কিন্তু একদমই ঠিক না যে মেয়েরা শ্বশুরবাড়ির নিন্দা করে। শ্বশুরবাড়ির লোক যদি কোনো মেয়ের সঙ্গে, বাড়ির বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করে, তাকে ভালোবাসে, তারা কিন্তু অবশ্যই শ্বশুরবাড়ির নামেও সুনাম করে। আমি যেখানে থাকি সে সেখানে প্রত্যেকটা বাড়িতেই আমি দেখি বাড়ির বউদেরকে খুবই আদরে যত্নে রাখা হয়। তারা তাদের ছেলের বউদেরকে বড্ড ভালোবাসে। আর তাদের ছেলের বউদের সঙ্গে আমি মিশি তো, যেহেতু আমি ভূত স্কুলে যাই, সেখানে অনেকের সঙ্গেই আমার কথা হয়, তারা কিন্তু এসে নিজের শ্বশুরবাড়ির সম্পর্কে, শ্বশুরবাড়ির লোকজনের সম্পর্কে ভীষণ ভালো কথা বলে, খুবই মানে প্রশংসা করে যে তারা কতটা তাদের ছেলের বউকে যত্ন করে, ভালোবাসে। অসুস্থ যদি কেউ হয়ে যায় তাকে টাইম ধরে ওষুধ খাওয়ানো, তার যত্ন করা, তাকে দৌড়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তারা কি করবে না করবে যেন বাড়ির শ্বশুরবাড়ির লোকেরাই যেন ব্যস্ত হয়ে ওঠে। তো এই কথাগুলো যখন শুনি না, তখন বড্ড ভালো লাগে। তাই বলছি, শ্বশুরবাড়ির লোক যদি কোনো ছেলের বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করে, তারা কিন্তু অবশ্যই তাদের সুনামটাই করে, তাদের বদনাম করে না। এরকম কখনো হয় না যে তারা ভালো করছে আর ছেলের বউ কিন্তু তাদের নামে নিন্দা করছে, এটা কখনো হয় না। এখানে প্রত্যেকটা বাড়িতেই আমি এটা দেখি, প্রত্যেকটা বউরাই বলে যে আমার শ্বশুরবাড়ির লোক খুব ভালো, আমাদেরকে খুব ভালোবাসে। আমারই এক বান্ধবীর বাড়িতে আমি গেছি, আমি নিজের চোখেই সেটা দেখেছি যে তারা কতটা তাদের ছেলের বউদের টেক কেয়ার করে, কতটা যত্ন করে তাদের। আমার বান্ধবী নিজেই বলেছে, আমি যদি অসুস্থ হয়ে যাই, শ্বশুর শাশুড়ি আমাকে টাইম টু টাইম এসে ওষুধ খাওয়াবে, দেখে যাবে কিছুক্ষণ পর পর কেমন আছি না আছি। তারপরে কিছু হলেই ননদরা, দেবররা, শ্বশুর শাশুড়ি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে উঠবে, নিয়েও চলে যাবে। তারা ছেলে কখন নিয়ে যাবে সেই আশায় বসে থাকে না, তারা নিজেরা নিয়ে যাবে। মানে এতটা যত্ন, তাদের নাতি নাতনিদেরও তারা নিজেরা এতটা যত্ন করে, ধরে খাওয়ানো, ধরে করা, সব কিছু। তো এইগুলো যখন শুনি না, খুব ভাল লাগে। অনেক বাড়িতেই আবার কি হয়, ছেলের বউকে অতটাও টেক কেয়ার করা হয় না, অতটাও পাত্তা দেওয়া হয় না। তারা কী ভাবে বলো তো? তারা ভাবে বাড়ির ছেলের বউ, সে আমাদেরকে যত্ন করবে, সে আমাদের সব কাজ করবে, তাকে আমরা দেখব না, তাকে আমরা ভালোবাসবো না, সে আছে তার মতো থাকুক, আমাদের ছেলের সঙ্গে সম্পর্ক, ছেলেকে ভালোবাসলেই হবে। কিন্তু তাদের এই ভাবনাটা যে কত বড় ভুল ভাবনা, এটা তারা নিজেরাই জানে না যে ছেলের সঙ্গে ভালো সম্পর্ক রাখলেই কোনো দিন একটা সুন্দর সংসার তৈরি হয় না। তারা যদি নিজেদের সংসারের শান্তি বজায় রাখতে চায়, সংসারটাকে সুন্দর করতে চায়, সংসারটা তাদের একে অপরের সঙ্গে ভাব ভালোবাসা রাখতে চায়, সুন্দর একটা সংসার করতে চায়, সবথেকে বড় কথা হলো এটা, তাহলে কিন্তু বাড়ির ছেলের বউকে আগে গুরুত্ব দিতে হবে। কিন্তু বাড়ির ছেলের বউকে অনেক পরিবারেই আছে তারা গোনাগুনতির মধ্যেই ধরে না যে সেও একটা মানুষ, তার মতামতের একটা গুরুত্ব আছে সংসারে। তারা সবসময় এটা বুঝিয়ে আসে যে সে পরের বাড়ির মেয়ে, সে পরের বাড়ির মেয়ে, অথচ তাদের নিজেদের বাড়ির যখন কোনো কাজ পড়ে যায়, যখন দায় দায়িত্ব পড়ে যায়, তখন তাকে তাদের কিন্তু বলতে শোনা যায় যে এটা বাড়ির বউয়ের কর্তব্য, এটা বাড়ির বউয়ের দায় দায়িত্ব। এইগুলো যখন বলেন তখন কি তারা নিজেরা ভুলে যায় নিজেদের দায় দায়িত্বটা? আসলে ছেলের সঙ্গে সম্পর্ক ভালো রাখলেই বাড়িটা কখনো সুন্দর হবে না, সংসারটা কখনো সুন্দর হবে না। ছেলের বউকে আগে গুরুত্ব দিতে হবে, ছেলের বউকে ভালোবাসতে হবে, যত্ন করতে হবে। শুধু নিজেরা যত্ন পাবো এটা ভেবে নিয়ে বসে থাকলে হবে না, নিজেদেরকেও কিন্তু যত্নটা দিতে হবে। আর নিজেরা যদি ছেলের বউয়ের সঙ্গে ভালো ব্যবহার না করেন, একটা সময় গিয়ে কিন্তু ছেলেও আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করবে না। কারণ সে কিন্তু দেখছে যে তার স্ত্রীর সঙ্গে কে ভালো ব্যবহার করছে, তার সন্তানদের সঙ্গে কে ভালো ব্যবহার করছে কি করছে না। তখন সে কিন্তু আস্তে আস্তে নিজের ভালোবাসাটাও কিন্তু বাড়ির দিক থেকে, বাড়ির আপনজনেদের কাছ থেকে সরিয়ে নেবে। আর এটাই তো স্বাভাবিক, তাই না? কারণ আপনারা যতই তার স্ত্রীটিকে, তার সন্তানকে না ভালোবাসুন, সে কিন্তু তার স্ত্রীকে ভালোবাসে, তার সন্তানকে ভালোবাসে। তাই নিজেদেরকে এটা খেয়াল রাখতে হবে, ছেলের ভালোবাসা পেতে হলে কিন্তু অবশ্যই তার ভালোবাসাকে, ছেলের ভালোবাসাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। বেশিরভাগ মা বাবাদেরই বলতে শোনা যায় যে বিয়ের পরে বিয়ে করে ছেলে পর হয়ে গেল। কেন ছেলে পর হয়ে গেল? আপনারাই তো এটাকে সাহায্য করেন ছেলেকে পর হয়ে যেতে। আপনারা নিজেদের ব্যবহার দিয়ে ছেলেকে কিন্তু নিজেদের থেকেই সরিয়ে দেন। তো দেখো আমার কিন্তু মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে, আর এখন শুধু খাওয়ার অপেক্ষা। আর এই দেখো আমাদের বাড়ির সামনে একজন ভদ্রলোক বসে বসে বেদানা বিক্রি করছিল। সেদিন আমি দাম করছিলাম যদিও তার কাছ থেকে। তো ভুতুর বাবা বলছে যে রোদে বসে আছে লোকটা, ওকে দেখে কষ্ট হলো, তাই ওর কাছ থেকে বেদানা কিনে নিয়ে আসলাম। তো কষ্ট তো এরকম সবারই থাকে, শুধু বোঝার মানুষটারই অভাব।
তো ফ্রেন্ডস, চলে এলাম খাবার পাতে, আর এখন আমরা একটু খাবো দাবো, তারপরে একটু ছাদে যাব, ছাদে প্রচুর জামা কাপড় রয়েছে আনবো।
তো ফ্রেন্ডস, গাছের গোড়া কেটে দিয়ে মাথায় জল দিলে যেমন গাছ বেঁচে ওঠে না, তেমন শুধুই ছেলের সাথে সম্পর্ক ভালো রাখলেই সংসারের শান্তি বা সুখ কোনোটাই বজায় থাকে না। বাড়ির বউকেও কিন্তু গুরুত্ব দিতে হবে, তার সঙ্গেও সম্পর্কটা ভালো রাখতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি এতে ফিরে আসবো আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।